আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি অনেকটা ভালো আছো এবং অনেকটা সুস্থ রয়েছো। তো আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি এবং অনেকটা সুস্থ রয়েছি। তো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মূলত এটাই শিখিয়ে দেবো যে তোমরা ইমোর মধ্যে তোমরা ইমো যে চ্যাট চ্যাট লিস্ট যেখানে আছে এখানে কিভাবে তোমরা তোমাদের ওয়ালপেপারটি তোমরা কিভাবে সেট করবা। তোমরা যে কোনো ওয়ালপেপার কিন্তু তোমরা এখানে দিয়ে রাখতে পারবা, তোমাদের ছবি কিংবা যে কোনো ওয়ালপেপার কিন্তু এখানে সেট করতে পারবা। তো সেটা কিভাবে সেট করতে হয় সকল কিছু তোমাদেরকে দেখিয়ে দিব। তার তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে তোমাদের নিজের পিকচারটিও কিন্তু এখানে অ্যাড করতে পারবা। ইমোর যেই ওয়ালপেপারটি আছে চ্যাট লিস্টের, এই ওয়ালপেপারে কিন্তু তোমাদের নিজের পিকচারগুলো কিন্তু অ্যাড করতে পারবা। তো আমি কিভাবে অ্যাড করি, আমি কিভাবে অ্যাড করলাম, তো সকল কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই তোমরা ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা তোমরা পুরোপুরি দেখে যাবা। তো আমি তোমাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি যে এখানে মূলত তোমরা কিভাবে তোমাদের নিজের ছবিটি ওয়ালপেপারে সেট করবা। তো কিভাবে দেখাচ্ছি, তো আমি সরাসরি চলে যাব এখন যে আমার যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে সেই ইমো অ্যাপ্লিকেশনে চলে যাব। তো তোমরাও তোমাদের সেই ইমো অ্যাপ্লিকেশনটি আছে সেই ইমোর ভিতরে প্রবেশ করে নিবা। প্রবেশ করার পরে তারপরে তোমরা এখান থেকে আমি আরেকটা কথা বলি, তোমরা কিন্তু সবার ইমোর ভিতরে এখানে কিন্তু আমার এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকের ইমোই আছে, এখানে কিন্তু অনেকের ইমোই আছে। তো তোমরা তোমরা কিন্তু চাইলে সবার ইমোর ভিতরেই কিন্তু একটা ওয়ালপেপারই সেট করে রাখতে পারবা। এবং কি তোমরা তোমার তোমরা চাইলে তোমাদের picture এটার ভিতরে সেট করে রাখতে পারবা, এটার ভিতরে সেট করে রেখে তারপরে নিচেরটা আছে সেই নিচেরটার ভিতরে কিন্তু চাইলে অন্য আরেকটা পিকচারও সেট করতে পারবা, সেটা তোমাদেরই ইচ্ছা। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাপোজ সাপোজ আমি এই ইমোর ভিতরে চলে গেলাম। এই ইমোর ভিতরে চলে যাওয়ার পরে আমি দেখুন এভরিওয়ান, আমার এই যে এখানে কিন্তু কোনো picture নাই, এই পিছনে কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু কিছু কোনো picture এখন দেখতে দেখতেছো না তোমরা। তো এখানে আমি কিভাবে পিকচারটা অ্যাড করি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে picture অ্যাড করার জন্য তোমরা এখানে চলে যাবা, থ্রি ডট যে আইকনটি আছে সেই থ্রি ডটে চলে যাবা। আমি যেভাবে দেখাচ্ছি এভরিওয়ান তোমরা সেম এইভাবে করবা, তাহলে তোমাদেরটিও হয়ে যাবে। আর হ্যাঁ, এটা যদি তোমরা করতে পারো তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবা, তোমাদের কমেন্ট এর পরবর্তী ভিডিওতে আমি উপরে তুলবো, তোমরা অবশ্যই কমেন্ট করবা। তারপরে এখানে আরো একটি অপশন পেয়ে যাবা। এখানে আসলে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এখানে তোমরা এই যে যদি একটু নিচের দিকে লক্ষ্য করো তাহলে এখানে একটি ওয়ালপেপার বলে একটি অপশন আছে। তো তোমরা কিন্তু সাপোজ এটার ভিতরে তোমরা চলে যাবা। আমি এটার ভিতরে চলে গেলাম। এটার ভিতরে চলে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি স্ক্রল করো, তোমরা যদি এদিক থেকে স্ক্রল করো তাহলে কিন্তু এদিকে আরো অনেকগুলা তোমরা কিন্তু আরো অনেকগুলা এখানে পেয়ে যাবা, সেগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারবা। সাপোজ যেগুলা এগুলা ব্ল্যাক, হোয়াইট, গ্রিন, তারপরে যে রেড, আর অনেক কালার এখানে পেয়ে যাবা। তোমরা তোমরা কিন্তু এগুলো ইউজ করতে পারবা একদম ফ্রিতে। আর তোমরা কিন্তু চাইতেছো যে তোমাদের পিকচারটা অ্যাড করার জন্য। তো তোমরা কিভাবে picture অ্যাড করবে আমি দেখাচ্ছি। picture অ্যাড করার জন্য এখানে দেখতে পারবেন যে ইমেজ লাইব্রেরি বলে একটি অপশন অপশন আছে, সরি ইমু লাইব্রেরি বলে একটি অপশন আছে, সেই ইমু লাইব্রেরিতে চাপ দিতে হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তারপরে এখানে কিন্তু একটা অ্যালাউ আসবে, তো এখান থেকে তোমরা অ্যালাউ দিয়ে দিবা। সিম্পলি অ্যালাউ দিয়ে দেওয়ার পরে এখান থেকে ইমো লাইব্রেরি যে ইয়েগুলো আছে এখানে কিন্তু তোমরা চাইলে এগুলো দিতে পারবা। তোমরা কিন্তু দিবা হচ্ছে তোমাদের যেই ফটো, সেই ফটো তোমরা অ্যাড করবা। তার জন্য এখান থেকে তোমরা এই যে প্লাস যে আইকনটি আছে সেই প্লাস আইকনে চাপ দিয়ে কিন্তু তোমাদের গ্যালারিতে চলে যাবে। সেই গ্যালারি থেকে তোমরা কিন্তু পিকচারটা ইউজ করবা। তো এখানে দেখতে পাচ্ছ এভরিওয়ান, আমার যে প্রথমে যেই পিকচারটি আছে সেই পিকচারটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন যে এটা কিন্তু আমার এই যে ইমোর মধ্যে কিন্তু এটা অলরেডি কিন্তু সেট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আপনারা সেভ দিতে হবে, যদি সেভ না দেন তাহলে কিন্তু এটা ওটা ওটার মধ্যে যাবে না। তো আমি এখান থেকে সেভ নিয়ে সেভ দেওয়ার জন্য তোমরা আরো একটি অপশন পাবে নিচের দিকে, এই যে টিক টিক আইকনে চাপ দিয়ে দিবা। টিক আইকনে চাপ দেওয়ার পরে এখানে আরেকটি কথা আছে, আমি তোমাদের দেখাচ্ছি। সেট মানে অ্যাকাউন্টের নাম আছে সুরুজ, তারপরে সি ফর এভরিওয়ান। এখানে দুইটার কাজ আমি বলি তোমাদেরকে, প্রথমটার বলি। এখানে যদি আপনার তোমরা যদি উপরে যেটা আছে এটা যদি সিলেক্ট করো তাহলে তোমরা যার ইমুর ভিতরে ঢুকে এটা সিলেক্ট করছো শুধু তার ইমুতেই এই প্রোফাইল এই ওয়ালপেপারটি থাকবে, সেটা কিন্তু তুমি দেখতে পারবা, সে কিন্তু দেখতে পাবে না। আর হ্যাঁ, আর তোমরা যদি এখান থেকে সি সি ফর এভরিওয়ান, তো এটাতে যদি তোমরা সিলেক্ট করো তাহলে কিন্তু এটা কিন্তু সবার ইমুতে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে শুধু যে আমি যেই ইমোটার ভিতরে অ্যাড করতে চাচ্ছি সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি জাস্ট উপরে যেটা আছে এটা আমি সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেখুন এভরিওয়ান, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখুন আমি কিন্তু এই ইমোটার মধ্যে অ্যাড করছি। আমি দেখাচ্ছি, আমি কিন্তু এই যে এই ইমোটার মধ্যে অ্যাড করছি। তো এখন আমি সরাসরি এই ইমোটার ভিতরে চলে গেলাম। ইমোটার ভিতরে চলে যাওয়ার পর তোমরা দেখতেই পারলা, দেখো দেখো যে আমি যে পিকচারটা অ্যাড করেছি সেই picture কিন্তু এখানে চলে এসেছে। তো তোমরা পিছনে দেখতেই পারতেছো, তোমরা যদি খেয়াল করো পিছনে তাহলে দেখতেই পারতেছো আমার পিছনে কিন্তু এই পিকচারটা অ্যাড হয়ে গেছে। তো এভরিওয়ান, তোমরা মূলত এইভাবেই তোমরা পিকচারটা অ্যাড করবা, তাহলে কিন্তু খুব সহজে অ্যাড হয়ে যাবে। আর তো এভরিওয়ান, এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।